একটু জাস্ট বোঝার জন্য মোটামুটি করে প্রথমে একটু ছবি এঁকে নিই। এটা হচ্ছে বর্গক্ষেত্র, ঠিক আছে, আর পাশে আঁকলাম একটা রম্বস। জাস্ট বোঝার জন্য মোটামুটি করে একটা বর্গক্ষেত্র আর একটা রম্বস আঁকলাম। তো আজকের আলোচ্য বিষয় হলো যে বর্গক্ষেত্র এবং রম্বসের মধ্যে সাদৃশ্য অর্থাৎ মিল কী কী এবং বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্য অর্থাৎ অমিল কী কী। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। আর যারা ছাত্রছাত্রী, যারা স্টুডেন্ট, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাদের জানা অত্যন্ত প্রয়োজন। তো প্রথমে আলোচনা করব যে বর্গক্ষেত্র কাকে বলে। তো বর্গক্ষেত্র এবং রম্বস এই দুটো অংশই হলো চতুর্ভুজের অংশ। তো বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু, একটা দুটা তিনটা চারটা, চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং একটা কর্ণ দুটি কর্ণ, অর্থাৎ কর্ণ দুটি সমান এবং প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ, তাকে বলে বর্গক্ষেত্র। ঠিক একই মতন করে তাহলে রম্বস কাকে বলে? রম্বসেরও চারটা বাহু সমান, তাহলে বলবো যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কর্ণ দুটি অসমান, কর্ণ দুটা অসমান এবং বিপরীত কোণগুলি, বিপরীত কোণ, এই কোণ আর এই কোণ বিপরীত কোণ, তো বিপরীত কোণগুলি সমান, আবার বিপরীত কোণ সমান, তাকে বলবো আমরা রম্বস। এবারে বর্গক্ষেত্রের উদাহরণ কি কি? আমরা বর্গক্ষেত্রকার চিত্র কোথায় কোথায় দেখতে পাই? তা আমরা যে লুডো ছক্কা খেলি, তো লুডো ছক্কার যে গুটিটা থাকে তার প্রত্যেকটা তল হচ্ছে বর্গাকার চিত্র। আমরা যে রুবিক্স কিউব দেখতে পাই, রুবিক্স কিউবের প্রত্যেকটা তল হচ্ছে বর্গাকার চিত্র। আমরা যে আইস কিউব অর্থাৎ বরফের টুকরো দেখতে পাই, তো এই আইস কিউবের প্রত্যেকটা তল হচ্ছে বর্গাকার চিত্র অর্থাৎ বর্গক্ষেত্র। এবারে রম্বসের উদাহরণ কি কি? আমরা যে কোথাও কোথাও ট্রাফিক সাইনগুলো আমরা দেখতে পাই, ট্রাফিক বোর্ডগুলো, তো সেগুলো রম্বস আকৃতির করা হয়ে থাকে। আবার আমরা যে আকাশে ঘুড়ি উড়াই, সেই ঘুড়িও এই রম্বস আকৃতির করা হয়ে থাকে। কোনো কোনো ঘুড়ি এই রম্বস আকৃতির করা হয়ে থাকে। আমরা যে তাস দেখতে পাই, তো তাসে যে চিত্র দেখতে পাই, সেই চিত্রগুলো রম্বস আকৃতির হয়ে থাকে। তো এই হচ্ছে বর্গক্ষেত্র এবং রম্বসের প্রাথমিক ধারণা, অর্থাৎ বর্গক্ষেত্র কাকে বলে, রম্বস কাকে বলে এবং এদের উদাহরণ কি কি। এবারে চলে আসবো এদের মধ্যে সাদৃশ্য অর্থাৎ মিল কি কি। তো এক নম্বর সাদৃশ্য হচ্ছে যে বর্গক্ষেত্রের চারটা বাহুর দৈর্ঘ্য সমান, রম্বসেরও চারটা বাহু দৈর্ঘ্য সমান, ঠিক আছে। অর্থাৎ এই বাহুটা, এটা চিত্রটা যদি আমরা এ বি সি ডি যদি লিখি, এই সরি ডি, আর এটাকে যদি আমরা লিখি পি কিউ আর এস, তাহলে এর চারটি বাহু সমান, অর্থাৎ বর্গক্ষেত্রে এ বি বাহু সমান হচ্ছে বিসি বাহু সমান হচ্ছে সিডি বাহু সমান হচ্ছে এডি বাহু। বর্গক্ষেত্রের চারটি বাহু সমান। ঠিক একই মতন করে রম্বসেরও চারটি বাহু সমান, অর্থাৎ পি কিউ সমান কিউ আর সমান আর এস সমান আছে পিএস। হ্যাঁ, রম্বসের চারটে বাহু সমান। এবারে দুই নম্বর, এই দুই নম্বর সাদৃশ্য কি কি? দুই নম্বর সাদৃশ্য অর্থাৎ দুই নম্বর মিল কি, যে বিপরীত বাহু দুটি সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল। ঠিক রম্বসের পিএস আর কিউ আর সমান্তরাল, আবার পি কিউ আর এস আর সমান্তরাল। অর্থাৎ আমরা তাহলে লিখতে পারবো যে এডি সমান্তরাল বিসি আর এবি সমান্তরাল ডিসি, এবি সমান্তরাল ডিসি। ঠিক একই মতন করে এটা এক নম্বর গেল। আর দুই নম্বরে পিএস সমান্তরাল কিউআর, পিএস সমান্তরাল কিউআর আর পিকিউ সমান্তরাল এস আর, পিকিউ সমান্তরাল এস আর। এবারে তিন নম্বর মিল কি কি, অর্থাৎ তিন নম্বর সাদৃশ্য কি কি? তিন নম্বর সাদৃশ্য হচ্ছে যে এই কর্ণ দুটি, মানে এসি কর্ণ আর বিডি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, হ্যাঁ, এবং এই এসি কর্ণ এবং বিডি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত অর্থাৎ সমান ভাগে দুভাগে ভাগ করেছে, ঠিক আছে। অর্থাৎ এও সমান ওসি, এও সমান ওসি আর বিও সমান ওডি, বিও সমান ওডি, ঠিক আছে। তাহলে এর মধ্যে তিন নম্বর সাদৃশ্য কি? ধরে নাও যে পি কিউ আর এস এই রম্বসটা পি আর আর কিউ এস কর্ণ দুটি পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করেছে, এক্স বিন্দু ছেদ করেছে। তাহলে পি এক্স সমান এক্স আর, পি এক্স সমান এক্স আর, বা আমরা আর এক্স লিখতে পারি, আমরা আর এক্স কথাও লিখতে পারি, আর এক্স আর আর কি, আবার কিউ এক্স সমান এস এক্স, কিউ এক্স সমান এস এক্স, ঠিক আছে। তো আমরা এতক্ষণ বর্গক্ষেত্র এবং রম্বসের তিনটি সাদৃশ্য নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ তিনটি মিল নিয়ে আলোচনা করলাম। এবারে 4 নম্বর সাদৃশ্য। তো 4 নম্বর সাদৃশ্য, যদি বর্গক্ষেত্রের কর্ণের মান দেওয়া থাকে তাহলে কর্ণ থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো হাফ গুণিত কর্ণ দুটির গুণফল, কর্ণ দুটির গুণফল, ঠিক আছে। এত বর্গ একক, বর্গ একক, একক বলতে সেমি থাকলে সেমি, মিটার থাকলে মিটার, ডেসিমিটার থাকলে ডেসিমিটার, ফুট থাকলে ফুট, ঠিক আছে। তো মিটার থাকলে বর্গ মিটার লিখতে হবে, সেমি থাকলে বর্গ সেমি লিখতে হবে, হ্যাঁ, ফুট থাকলে বর্গ ফুট লিখতে হবে। তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণিত কর্ণ দুটির গুণফল। ঠিক একই মতন করে রম্বসের যদি কর্ণ দুটোর মান দেওয়া থাকে, অর্থাৎ P R R Q S, এই কর্ণ দুটার মান যদি দেওয়া থাকে, তো রম্বসেরও ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণিত কর্ণ দুটির গুণফল, ঠিক আছে। তাহলে এটা পেয়ে গেলাম আমরা 4 নম্বর মিল। এবারে 5 নম্বর মিল, অর্থাৎ 5 নম্বর সাদৃশ্য। তো যেহেতু বর্গক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তো আমরা পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে তাহলে 4 গুণিত বাহু দৈর্ঘ্য, কারণ পরিসীমা হচ্ছে চারটি বাহুর সমষ্টি। তো এখানে যেহেতু চারটে বাহু সমান, তাহলে পরিসীমা কি হবে? পরিসীমা সমান 4 গুণিত বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, এত একক। ঠিক একই মতন করে রম্বসের যেহেতু চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই রম্বসেরও পরিসীমা সমান 4 গুণিত বাহুর দৈর্ঘ্য একক। বুঝা গেল? এবারে 6 নম্বর মিল, 6 নম্বর মিল যদি আমরা দেখি, তো বর্গক্ষেত্রের বিপরীত কোণগুলো 90 ডিগ্রি, অর্থাৎ বিপরীত কোণগুলো সমান সমান, ঠিক আছে। তাহলে বিপরীত কোণগুলি সমান, বিপরীত কোণগুলি সমান, এই 90 90 বিপরীত বিপরীত কোণ সমান। ঠিক একই মতন করে রম্বসের বিপরীত কোণগুলো সমান, যদিও কোণগুলো 90 ডিগ্রি নয়, কিন্তু বিপরীত কোণগুলি সমান। এটা একটা কোণ, এটা কোণ সমান, এই কোণটার এই কোণটা সমান, ওই জন্য বিপরীত কোণগুলি সমান। তাহলে বর্গক্ষেত্রের বিপরীত কোণগুলি সমান, রম্বসের বিপরীত কোণগুলি সমান, এটা একটা মিল অর্থাৎ সাদৃশ্যের মধ্যে পড়লো, ঠিক আছে। এবারে আমরা চলে যাব বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্যতে। আমরা একটু মুছে দিই।
তো বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ, কিন্তু রম্বসের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি করে নয়, অর্থাৎ 90 চেয়ে অন্য কোণ হবে, ভিন্ন কোণ হবে, ঠিক আছে, আলাদা কোণ হবে, 90 ডিগ্রি করে হবে না। তাহলে এক নম্বরে যদি পার্থক্য যায় তো আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি, ঠিক আছে, সমান এক সমকোণ, 90 ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ, কিন্তু রম্বসের প্রতিটি কোণ not equal to 90 degree, অর্থাৎ 90 ডিগ্রি হবে না। দুই নম্বর সাদৃশ্য, দুই নম্বর বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্যতে কর্ণ দুটি সমান, অর্থাৎ এসি কর্ণ বিডি কর্ণ সমান। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ দুটি সমান, ঠিক আছে, যেখানে যেমন এসি সমান বিডি, হ্যাঁ আমার একটু বোঝার জন্য লিখে দিলাম এসি সমান বিডি, চিত্র থেকে এসি সমান বিডি, কিন্তু রম্বসের কর্ণ দুটি অসমান, ঠিক আছে, রম্বসের কর্ণ দুটি অসমান, অসমান মানে কর্ণ দুটি মান আলাদা আলাদা হবে, ঠিক আছে, অর্থাৎ PR not equal to QS, এটা আমরা চিত্র থেকে বুঝতে পারলাম, ঠিক আছে। তো আশা করি বর্গক্ষেত্র এবং রম্বসের মধ্যে সাদৃশ্য অর্থাৎ মিল কি কি এবং বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্য কি কি আমরা ভালো করে বুঝতে পারলাম, শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ, রাখছি।